আঠেরোশো আঠাশ সালের তিরিশে সেপ্টেম্বর এক ঐতিহাসিক দিন নদিয়ার ঘূর্ণি গ্রামে জন্ম নেন এক শিশু শ্যামাচরণ লাহিড়ী, ভবিষ্যতে যিনি পরিচিত হবেন lahirimahasaya নামে এবং হবেন গৃহস্থ যোগীর মূর্ত প্রতীক। তার জীবন এক বিস্ময়কর কাহিনী। একদিকে সংসার ধর্ম পালন, অন্যদিকে আধ্যাত্মিক জগতের উচ্চতম শিখরে আরোহণ। এই দ্বৈত জীবনের ভারসাম্যই তাকে অসাধারণ করে তোলে। আজ আমরা শুনব এক অলৌকিক ঘটনা যা তার জীবনের ধ্যান এবং যোগবল সম্পর্কিত। নমস্কার, আপনাদের স্বাগত জানাই সত্য সংযোগ চ্যানেলে। ছোটবেলা থেকেই শ্যামাচরণ ছিলেন অত্যন্ত নির্লোভ, শান্ত ও ধ্যানমগ্ন। পিতা গোপাল নারায়ণ লাহিড়ী ছিলেন বিষ্ণু ভক্ত এবং ছেলের মনেও গাঁথা হয়েছিল সেই ধর্মভাব। স্কুলে পড়াশোনার পাশাপাশি শ্যামাচরণ গভীরভাবে অধ্যয়ন করতেন গীতা, উপনিষদ এবং পুরাণ। তার মুখে কখনো অহংকারের ছায়া পড়েনি। তিনি ছিলেন একেবারে নম্র, সহজ এবং হৃদয়বান। ছেলেবেলায় গঙ্গার ধারে বসে ধ্যান করতেন, চোখ বন্ধ করে ঈশ্বরকে ডাকতেন। সেই ধ্যানই ভবিষ্যতে তাকে মহাযাত্রার পথে নিয়ে যায়। শ্যামাচরণ লাহিড়ী সরকারি চাকুরিতে যোগ দেন ইঞ্জিনিয়ার হিসাবে। তাকে পাঠানো হয় হিমালয়ের রুদ্রপ্রয়াগ অঞ্চলে। সেখানেই ঘটে তার জীবনের মোড় ঘোরানোর ঘটনা। একদিন গভীর জঙ্গলে কাজ করতে করতে তিনি শুনলেন কেউ তাকে ডাকছেন। সেই ডাক অনুসরণ করে তিনি পৌঁছালেন এক নির্জন গুহার কাছে, যেখানে তাকে দেখা দেন অদ্বিতীয় yogiraj mahavatarbabaji. বাবাজি তাকে দীক্ষা দেন kriyayoga, যা চিরকাল শ্যামাচরণের অন্তরের শান্তিকে জাগ্রত করে তোলে। তিনি ফিরে আসেন বারাণসীতে, কিন্তু ভিতরে তখন অন্য এক আলো জ্বলছে। বারাণসীতে ফিরে এসে তিনি সংসার করেন, চাকরি বজায় রাখেন, সন্তানদের লালন পালন করেন, অথচ নিয়মিত গভীর ধ্যানে লীন থাকেন। গভীর রাতে তিনি নিঃশব্দে ধ্যানে বসেন এবং ভোরে কাজে যান। কেউ বুঝতেও পারে না এই মানুষটি প্রত্যেক দিন ঈশ্বরের সাথে মিলিত হচ্ছেন। এমন একদিন এক ইংরেজ অফিসার তার আধ্যাত্মিক খ্যাতির কথা শুনে তাকে অপমান করতে চায়। সে ভাবে, এই ভারতীয় এ নাকি মহাপুরুষ হয়েছেন, দেখে আসি কি করে ধ্যান করে। অফিসার সৈন্য নিয়ে উপস্থিত হন লাহিড়ী মহাশয়ের ঘরে। তখন তিনি গভীর ধ্যানে লীন। অফিসার চিৎকার করে বলেন, Wake up him, arrest him.
সৈন্যরা যখন এগিয়ে আসে, তখন ঘরের ভেতর থেকে এক অদ্ভুত জ্যোতি দেখা যায়। লাহিড়ী মহাশয়ের শরীর থেকে যেন এক শুভ্র আলো বেরোতে থাকে। চোখে পড়ে তার মুখে ঈশ্বরের শান্তিময় হাসি। সৈন্যরা আর এক পা এগোতে পারে না, যেন কোনো অদৃশ্য শক্তি তাদের বেঁধে রেখেছে। অফিসার নিজেই হঠাৎ মাথা ব্যথা অনুভব করেন এবং মাটিতে বসে পড়েন। তিনি বলেন, This is not ordinary power, this is divine. Lahiri Mahasaya ধ্যান থেকে উঠে আসেন এবং চোখ মেলে বলেন, তুমি যাকে অবহেলা করছিলে সে কেবল ঈশ্বরের এক সেবক মাত্র। তুমি নিজের হৃদয় দেখো। অফিসার কাঁদতে থাকেন এবং লাহিড়ী মহাশয়ের পায়ে মাথা রেখে ক্ষমা চান। তিনি বলেন, I came to insult you, but I found God. সেই দিন থেকেই ওই অফিসার প্রত্যহ ধ্যান করতে শুরু করেন, এমনকি তার পরিবারকেও নিয়মিত প্রার্থনা করার অভ্যাসে যুক্ত করেন। এই ঘটনা ছড়িয়ে পড়ে। অনেকেই তখন লাহিড়ী মহাশয়ের কাছে আসতে থাকেন, কেউ রোগমুক্তির আশায়, কেউ জীবনের দিশা খুঁজে পেতে। কিন্তু তিনি সবসময় বলতেন, আমার কিছু নেই, সব ঈশ্বরের, আমি কেবল তার বাহক। নিজের দিকে যখন মানুষ অহংকার, ব্যস্ততা এবং লোভে আচ্ছন্ন, তখন শ্যামাচরণ লাহিড়ীর জীবন আমাদের শেখায় কিভাবে সংসার ধর্ম পালন করেও ঈশ্বরের সাথে সম্পূর্ণ সংযোগ স্থাপন সম্ভব। তার জীবন প্রমাণ করে, guru যদি প্রকৃত হয় এবং শিষ্য যদি আন্তরিক হয়, তাহলে আত্মজ্ঞান লাভ একেবারেই সম্ভব। এই কাহিনী যদি আপনাদের হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আরও অনেক আধ্যাত্মিক ঘটনা, বিভিন্ন গুরুদেবদের জীবন কথা এবং যোগ সাধনার অভিজ্ঞতা নিয়ে আমরা ফিরে আসব। শ্যামাচরণ লাহিড়ী মহাশয় যেন আমাদের হৃদয়ে সত্য ও ভক্তির আলো জ্বালিয়ে দেন। ওম শান্তি শান্তি শান্তি।